ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं শারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো সেত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রেয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নারায়ণসূক্তম সাত নম্বর শ্লোক থেকে শুরু হবে। অধোনেष्ट्বাবেতস্ত্বান্তে ন্যাভ্যাম পরিতিষ্ঠতে জালমালাকলম ভাতে বিশ্বস্বায়তনম মহৎ। এর আগের শ্লোকে পড়া হয়েছিল অনন্তম অব্যয়ম কবিগম সমুদ্রেন্তম বিশ্বশম্ভুবম পদ্মকোশ প্রতিকাশগম হৃদয়ম চাপ্যধোমুখম। সেই দেশ পরিচ্ছেদ শূন্য বিনাশরহিত সর্বজ্ঞ সংসার সাগরের অন্তঃস্বরূপ এবং সকল সুখের কারণকে উপাসনা করি। হৃদয় দেশ পদ্মের মধ্যস্থলের ন্যায়, কিন্তু উহা অধোমুখ। উপাসনা স্থান হৃদয় দেশ, সেখানে পদ্মের মধ্যস্থলের ন্যায়, কিন্তু উহা অধোমুখ। এরপরে সাত নম্বর শ্লোকে অধোনেষ্ত্বাবেতস্ত্বান্তে ন্যাভ্যাম পরিতিষ্ঠতে জালমালাকলম ভাতে বিশ্বস্বায়তনম মহৎ। অধোনিষ্ঠ্বা বিতস্ত্বান্তু ন্যাভ্যাম উপরি তিষ্ঠতি হৃদয়ং তদ্বিজানীয়াৎ বিশ্বস্য আয়তনম মহৎ। অধ অধ নিচে, নিম্নে, অধ, নিষ্টিয়া নিষ্টিয়া অর্থাৎ গ্রীবা সংযোগ, গ্রীবা গ্রীবা সংযোগ যেখানে হচ্ছে তার নিচে হৃদয়ের স্থান ব্যক্ত করা হচ্ছে। অধোনিষ্ঠ গ্রীবা সংযোগের নিচে বিতস্ত্বান্ত নাভ্যাম উপরি তিষ্ঠতি, নাভ্যাম নাভিদেশ থেকে বিতস্ত্বান্ত বিতস্ত্বাম তু অর্থাৎ দ্বাদশাঙ্গুলি পরিমিত স্থান অতিক্রম করে গ্রীবা সংযোগের নিচে অধোনিষ্ঠ বিতস্ত্বান্তু নাভ্যাম নাভি থেকে দশ অঙ্গুল আঙুল পরিমিত স্থান অতিক্রম করে উপরি তিষ্ঠতি, তার উপরে এটি বিদ্যমান আছে। অর্থাৎ এই হৃদয় অধোনিষ্ঠা গ্রীবা সংযোগের নিচে এবং বিতস্ত্বান্ত নাভ্যাম উপরি নাভি থেকে দশ দ্বাদশ অঙ্গুল পরিমিত স্থান অতিক্রম করে তার উপরে তিষ্ঠতি আছে। হৃদয়ম তৎ বিজানিয়াত, সেই হৃদয়কে জানবে। হৃদয়ম তৎ বিজানিয়াত, সেই হৃদয়কে জানবে। বিশ্বস্য আয়তনম মহত, বিশ্বস্য সমস্ত জগতের, মহৎ আয়তনম সমস্ত জগতের জগতের মহৎ আয়তন অর্থাৎ মহৎ আশ্রয়। বিশ্বস্য মহৎ আয়তনম অধোনিষ্ঠ্বা বিতস্ত্বান্ত ন্যাভ্যাম উপরি তিষ্ঠতি হৃদয়ম তৎ বিজানীয়াত বিশ্বস্য আয়তনম মহৎ। অর্থাৎ সমস্ত জগৎ হৃদয়ের মধ্যেই আছে বা মনের মধ্যে আছে। গ্রীবা সংযোগের নিম্নে ও নাভিদেশ হইতে দ্বাদশ অঙ্গুলি পরিমিত স্থান ঊর্ধ্বে এই হৃদয় বিদ্যমান আছে বলে জানবে এবং এটি বিশ্বের মহৎ মহৎ আয়তনম অর্থাৎ সমস্ত বিশ্ব ওই হৃদয়তেই আছে।
सन्ततगं शिलावेस्तो लम्बत्वा कोशसन्निभं तस्यान्ते सुशिरगं सूक्ष्मं तस्मिन् सर्वं प्रतिष्ठितम्।
সন্ততগম সন্ততগম অর্থাৎ পরিব্যাপ্ত হয়ে বা বিস্তৃত হয়ে, শিলাভি, শিলাভি মানে শিরা, শিরাভি কিংবা অর্থাৎ নারী সমূহের দ্বারা পরিব্যাপ্ত হয়ে বা পরিবেষ্টিত হয়ে, সন্ততগম শিলাভি, শিলাভি নাড়ি, নাড়ি সমূহের দ্বারা ব্যাপ্ত হয়ে, সন্ততগম শিলাভি অস্তু অস্তু লম্বত্বা কোষ সন্নিভম, লম্বত্বা লম্বতি, লম্বতি কো অকৌশ সন্নিভম, লম্বতি অকৌশ সন্নিভম, লম্বতি লম্বিত হয়ে আছে, সন্ধি বিচ্ছেদ করলে লম্বতি অকৌশ সন্নিভম, সেই লম্বিত হয়ে আছে, লম্বিত হয়ে আছে। প্রথমত শিরা নাড়ি সমূহের দ্বারা পরিবেষ্টিত হয়ে লম্বিত হয়ে আছে। কোনটি? অকৌশ সন্নিভম। অকৌশ সন্নিভম মানে হচ্ছে সেই হৃদয় যেটি কিনা পদ্মের মুকুল সদৃশ, পদ্মের মুকুল সদৃশ সেই হৃদয়, যে হৃদয়টি তে যে হৃদয়টি যে হৃদয়টি নাড়ি, নাড়িদের দ্বারা, নাড়ি সমূহের দ্বারা পরিব্যাপ্ত হয়ে আছে এবং লম্বিত হয়ে আছে, সেই হৃদয়টি হচ্ছে পদ্মের মুকুল সদৃশ। সন্ততগম শিলাভিস্তু লম্বতি অকৌশ সন্নিভম, সন্ততগম শিলাভিস্তু লম্বত্বাকৌশ সন্নিভম, তস্যান্তে সুশিরগম সূক্ষ্মম তস্মিন সর্বম প্রতিষ্ঠিতম। তস্য অন্তে, অন্তে অর্থাৎ তার সমীপে বা শেষে বা সমীপে, সুশিরগম, তস্য অন্তে সুশিরগম, সুশিরগম মানে হচ্ছে সেখানে সুষুম্না নাড়ি নাল আছে, ছিদ্র আছে। সুশিরগম সুষুম্না নাড়ি নাল কিংবা ছিদ্র আছে, সূক্ষ্ম সেটি খুব সূক্ষ্ম, সূক্ষ্ম। তস্য অন্তে অর্থাৎ ওই যে হৃদয়ের মধ্যে, হৃদয়ে যেটি কিনা নানা নাড়ি সমূহের দ্বারা জড়িত পরিব্যাপ্ত হয়েছে, সেই তার মধ্যে একটি সুষুম্না নাল নাড়ি নাল আছে, সেটি অত্যন্ত সূক্ষ্ম, সুশিরগম সূক্ষ্মম তস্মিন সর্বম প্রতিষ্ঠিতম। তস্মিন অর্থাৎ ওই ছিদ্র মধ্যে সর্বম এই সমস্ত জগৎ প্রতিষ্ঠিতম আশ্রিত রয়েছে, আশ্রিত রয়েছে এই অর্থে ওই সুষুম্নাতে প্রবিষ্ট হলে সর্বজগৎ আধার ব্রহ্মকে অনুভব হয়, অর্থাৎ ওইখানেই ব্রহ্মের অধিষ্ঠান। যারা যোগী তারা ওইখানেই ব্রহ্মের স্বরূপকে তারা উপলব্ধি করতে পারেন। তো সেইখানে বলা হচ্ছে কি কি তস্মিন সর্বম প্রতিষ্ঠিতম, এই সমস্ত জগৎ সেখানেই আশ্রয় করা আছে। অর্থাৎ ওই সুষুম্নাতে প্রবিষ্ঠিত হলে, এই সুষুম্না নাড়ি যে নাল আছে সেইখানে প্রতিষ্ঠিত হলে জগৎ জগৎ যে আধার, সর্বজগতের আধার ব্রহ্মকে অনুভব করে।
सन्ततगं शिलाभिस्तो लम्बत्वा कोशसन्निभं तस्वान्ते सुशिरगं सूक्ष्मं तस्मिन् सर्वं प्रतिष्ठितं। तस्य मध्ये तस्य मध्ये महानग्निर्विश्वाचिर्विश्वतो मुखः। सोऽग्रभोग सोऽग्रभोग्विभजन्तेष्ठन्नाहारम् अजरकविः। सोऽग्रभोग्विभजन्तेष्ठन् सोऽग्रभोग्विभजन्तेष्ठन्नाहारम् अजरकविः। ते यगूर्ध्वं नदश्वायिरश्मयस्तस्य सन्तता।
তস্য মধ্যে, তস্য মধ্যে অর্থাৎ তাহার মধ্যে, ওই সুষুম্না নালের মধ্যে, আগে যে সুষুম্না নাল বলা হলো যার মধ্যে সমস্ত জগতের আশ্রয় ব্রহ্ম রয়েছে, তস্য মধ্যে তার মধ্যে মহান অগ্নি, মহান অগ্নি আছে, সেই অগ্নি আছে মহান অগ্নি। বিশ্বআচি বিশ্ব বিশ্ব অর্চি, বিশ্বআচি বিশ্ব অর্চি অর্থাৎ বহু শিখাযুক্ত, বহু শিখাযুক্ত, বহু নাড়ি মুখে প্রকাশিত আছে, অসংখ্য নাড়ি দ্বারা পরিবেষ্টিত এবং বহু সেই সেইটি বলা হচ্ছে যেন বহু শিখাযুক্ত অর্থাৎ বহু নাড়ি মুখে প্রকাশিত আছে। বিশ্বআর্চি বিশ্ব অর্চি বিশ্বত মুখ, এবং তার বহু রূপযুক্ত, বিশ্বত মুখ বিশ্বত সেটি আছে। তো তস্য মধ্যে মহান অগ্নি, সেই বিশাল অগ্নি আছে তার ভেতরে, ওই সুষুম্না নাল যে নাড়ি তার ভেতরে বিশাল অগ্নি আছে এবং সেই অগ্নিটি কেমন? বিশ্ব অর্চি অর্থাৎ বহু শিখাযুক্ত, বিশ্বত মুখ বহু রূপ, বহু রূপযুক্ত, স অগ্রভুক স অগ্রভুক বিভজন তিষ্ঠন্নাহারম অজর কবিঃ। স সেই সেই অগ্নি অগ্রভোগ, অগ্রভোগ অর্থাৎ সম্মুখে প্রাপ্ত অন্নকে আহার করে। স অগ্রভোগ তার সম্মুখে যা কিছু থাকে সেটিকে আহার করে, আহার করে। স অগ্রভোগ বিভজন তিষ্ঠন আহারম অজর কবিহি, এবং বিভজন সেটিকে সর্ব অবয়বে অব অবয়বে সর্ব অবয়বে অর্থাৎ সমস্ত অঙ্গে সেটি বিস্তার করে দেয়। বিভজন বিভজন তিষ্ঠন আহারম অজর কবিহি, এবং সেই আহারটিকে আহারটিকে যে ভুক্ত অন্ন সেইটিকে বিস্তার করে যায় এবং তিষ্ঠন সে বর্তমান থাকে, অজর সে স্বয়ং জীর্ণ হয় না। অজর কবিহি, কবি তিনি হচ্ছেন অর্থাৎ তিনি কবি অর্থাৎ অভিজ্ঞ, অভিজ্ঞ বা জ্ঞানী, অভিজ্ঞ, সেই সেইটি বলা হচ্ছে কবিহি। স অগ্রভুক, সামনে যেটি থাকে সেটি তিনি আহার করেন, তারপরে সেই আহারটি বিভাজন বিস্তার করে দেন। তিষ্ঠন, তিনি থেকে তিনি থেকে সেটিকে বিভাগ করে দেন। আহারম, সেই আহারটিকে বিভাগ করে দেন। অজর, তিনি কিন্তু নিজে স্বয়ং জীর্ণ হন না, অপরকে খাদ্য পাঠিয়ে দিচ্ছেন। কবিহি, তিনি অভিজ্ঞ। তারপরে তির্যক তির্যক ঊর্ধ্বম অধঃশায়ী, তির্যক ঊর্ধ্বম অধঃশায়ী, সন্ধি করলে তির্যক ঊর্ধ্বম অধঃশায়ী, অর্থাৎ বিচ্ছেদ করলে তির্যক তির্যক ঊর্ধ্বম অধঃশায়ী, অর্থাৎ সর্বত্র তিনি ব্যাপ্ত আছেন। তির্যক ঊর্ধ্বম অধঃশায়ী, দেহের সর্বত্র তিনি ব্যাপ্ত, ঊর্ধ্ব অর্ধ সর্বত্র ব্যাপ্ত। তির্যক ঊর্ধ্বম অধঃশায়ী রশ্ময়স্তস্য সন্ততা, তস্য রশ্ময় সন্ততা, তার জ্যোতি সর্বত্র প্রসারিত। তস্য রশ্ময়স্তস্য, তার রশ্মি সন্ততা সর্বত্র প্রসারিত হয়েছে। তাহলে বলা হচ্ছে কি, তস্য সেই সুষুম্না নাল যে রয়েছে তার মধ্যে, তস্য মধ্যে মহান অগ্নি রয়েছে, যেটি কিনা বিশ্ব অর্চি, নানা বহু শিখাযুক্ত, বিশ্বত মুখ বহু রূপযুক্ত, সগ্র সেই যে সেই অগ্নি স অগ্রভুক, সেটি সামনে যা থাকে সেটি আহার করে, তারপরে বিভাজন সেটাকে বিস্তার করে দেয় সেই আহারটিকে। বিভাজন তিষ্ঠন নিজে থেকে আহারম, সেই আহারটিকে বিস্তার করে যায় নিজে থেকে। অজরম অজর অর্থাৎ নিজে জীর্ণ হন না, নিজে অজীর্ণ, স্বয়ং জীর্ণ হন না, সেটি জীর্ণ না হয়ে তিনি থাকেন কবিহি, এবং তিনি সর্বজ্ঞ, তিনি অভিজ্ঞ কবিহি। তির্যক ঊর্ধ্বম অধঃশায়ী, এবং দেহের সর্বব্যাপী, তির্যক ঊর্ধ্বম অধঃশায়ী সর্বব্যাপী ব্যাপ্ত, রশ্ময়স্তস্য তার রশ্মি সন্ততা প্রসারিত হয়ে আছে। এরপরে বলা হচ্ছে
সন্তাপয়তে শं দেহমাপাদতলমস্তকः তস্য মধ্যে বহ্নিশিখা অনিয়োর্ধা ব্যবস্থিতঃ।
সন্তাপয়তি শম দেহম আপা দেহমাপাদতলমস্তকঃ তস্য মধ্যে বহ্নিশিখা অনিঊর্ধা ব্যবস্থিত। সন্তাপয়তি, সন্তাপয়তি উত্তপ্ত করেন, সেই যে অগ্নি সেটি উত্তপ্ত করেন, সন্তাপয়তি সম তার নিজের দেহম দেহকে, আপাদতল মস্তক, আপাদতল মস্তক অর্থাৎ পদতল হইতে মস্তক পর্যন্ত সবাইকে তিনি অগ্নি, সেই যে অগ্নি সুষুম্না নাড়ির মধ্যে, হৃদয়ের মধ্যে অবস্থিত সুষুম্না নাড়ি, তার মধ্যে যে অগ্নি, যে অগ্নিটি বহু শিখাযুক্ত বহুরূপযুক্ত, সেই অগ্নি আহার যা কিছু ভুঙ্কন করে খায় সেটিকে সর্ব শরীরের অঙ্গে ব্যাপ্ত করে দেয়। এবং এইভাবে কি হচ্ছে কি সেই তস সন্তাপয়তি সেটি উত্তপ্ত করে রাখছে, সম নিজেকে, দেহম আপাদতল মস্তক পদতল থেকে মস্তক পর্যন্ত, তস্য মধ্যে তাহার মধ্যে, তাহার মধ্যে তস্য সেই দেহব্যাপী উত্তপ্ত উক্ত অগ্নির মধ্যে, দেহব্যাপী যে উক্ত অগ্নি তার মধ্যে তস্য তস্য মধ্যে বহ্নি শিখা, তস্য মধ্যে বহ্নি শিখা একটি অগ্নিশিখা, অনি ঊর্ধ্বা, অনি ঊর্ধ্বা, অনি মানে অতি সূক্ষ্ম, ঊর্ধ্ব ব্রহ্মরন্ধ্র পর্যন্ত। এই যে শিখাটি অর্থাৎ সুষুম্না নাড়ি নাল থেকে যে অগ্নি, তার মধ্যে একটি বহ্নি শিখা অগ্নি, সেইটি অনীয় অত্যন্ত সূক্ষ্ম, ঊর্ধ্ব, ঊর্ধ্ব মানে ব্রহ্মরন্ধ্র রন্ধ্র পর্যন্ত ব্যবস্থিতা, বিশেষ রূপে অবস্থিত, সেই ব্রহ্মরন্ধ্র পর্যন্ত সেইটি প্রসারিত হয়ে গেছে। সেই প্রথমত হৃদয়ের মধ্যে যে সুষুম্না নাল আছে, সুষুম্না নাল থেকেই সমস্ত উত্তপ্ত হচ্ছে সমস্ত শরীর, সেইখান সেই যে অগ্নি সেখান থেকেই আবার একটি শিখা চলে গেছে একদম ব্রহ্মরন্ধ্র পর্যন্ত। সেই সন্তাপয়তি সেই অগ্নি তাপ দিচ্ছে স্বয়ং নিজেকে, দেহম নিজের দেহকে, আপাদতল মস্তক একদম পদতল থেকে মস্তক পর্যন্ত, তস্য মধ্যে সেই অগ্নির মধ্যে বহ্নি শিখা একটি বহ্নি অগ্নিশিখা আছে, যেটা কিনা অনীয় অর্থাৎ অতি সূক্ষ্ম, ঊর্ধ্ব ঊর্ধ্ব ঊর্ধ্বতে চলে গেছে একদম ব্রহ্মরন্ধ্র তালুতে চলে গেছে, ব্রহ্মরন্ধ্র পর্যন্ত ব্যবস্থিত বিস্তৃত অবস্থিত রয়েছে।
नीलतो यदमध्यस्त्वाद् विद्युल्लेखेव भास्वरा नीवारशोकवत्तन्वे पीतावासतनोपमा।
নীলতো যদমধ্যস্থাৎ বিদ্যুল্লেখেব ভাস্বরা নিবার শোকবত্তন্বী পীতা ভাস্যত নোপমা। নীলতো নীল নীলতয়োদ মধ্যস্থ, নীলতয়োদ মধ্যস্থাৎ বিদ্যুল্লেখেব বিদ্যুৎ লেখা ইব, এটি বিচ্ছেদ করলে, সন্ধি বিচ্ছেদ করলে নীল নীল তয়োদ মধ্যস্থাৎ, নীল তয়োদ মধ্যস্থাৎ অর্থাৎ নীল মেঘের মধ্যে, নীল তয়োদ মধ্যস্থাৎ নীল মেঘের মধ্যে, বিদ্যুৎ লেখা ইব বিদ্যুৎ রেখার ন্যায়, বিদ্যুৎ লেখা ইব নীল তয়োদ মধ্যস্থাৎ বিদ্যুৎ লেখা ইব, নীল মেঘের মধ্যে বিদ্যুৎ রেখার ন্যায় ভাস্বরা, সেটি উজ্জ্বল। সেই যে শিখাটি চলে গেছে, সেই যে শিখাটি হচ্ছে কি নীল মেঘের মধ্যে মধ্যস্থ বিদ্যুৎ রেখার ন্যায় উজ্জ্বল। নিবার সুকবত্তন্বী পীতা ভাষ্যত নোপমা, নিবার সুকবত্তন্বী নিবার বীজের ন্যায়, সেটি নিবার বীজের নিবার বীজের শীষের ন্যায় সূক্ষ্ম। নিবার সুকবত্তন্বী নিবার সুকবত্তন্বী নিবার বীজি, নিবার যে বীজ তার যে শীষ, নিবার বীজের শীষের ন্যায় সূক্ষ্ম, পীতা সেটি পীতবর্ণ, ভাস্যত ভাস্যত ভাস্যতি অনুপমা, ভাস্যতি অর্থাৎ দীপ্তিযুক্ত, অনুপমা অর্থাৎ অন অনু উপমা অতি সূক্ষ্ম বস্তুর তুল্য, অনু উপমা অনুপমা মানে অনু অনু অতি সূক্ষ্ম উপমা অনুবস্তুর তুল্য, উপমা হচ্ছে তুল্য। তো সেই যে যে অগ্নিশিখাটি ব্রহ্মরন্ধ্র পর্যন্ত গেছে, নীল তয়দ মধ্যস্থাৎ সেটি নীল মেঘের মধ্যস্থে মধ্যে বিদ্যুৎ লেখাইব বিদ্যুৎ লেখার ন্যায় ভাস্বরা উজ্জ্বল, নিবার সুখবত্তন্বী সেটি নিবার বীজের শীষের ন্যায় সূক্ষ্ম, পীতা পীতবর্ণ, ভাস্বতী সেটা দীপ্তিযুক্ত, অনুপমা অর্থাৎ অতি সূক্ষ্ম বস্তুর তুল্য, অতি বসু।
তস্যা শিখায়া মধ্যে পরমাত্মা ব্যবস্থিতঃ স ব্রহ্ম স শিব স হরিশেন্দ্র সোক্ষর পরমশরাট।
তস্যা শিখায়া তস্যা শিখায়া তার শিখার মধ্যে পরমাত্মা অবস্থিত, পরমাত্মা অবস্থিত ব্যবস্থিত বিদ্যমান আছেন। তস্য শিখায়া তার শিখার মধ্যে পরমাত্মা অবস্থান করছেন। স ব্রহ্ম স শিব স হরি স ইন্দ্র, সেটি হলো ব্রহ্মা, তিনি ব্রহ্মা, তিনি শিব মহাদেব, তিনি হরি বিষ্ণু, স ইন্দ্র তিনি দেবরাজ ইন্দ্র স অক্ষর, তিনি অন্তর্যামী ঈশ্বর, পরম স্বরাট মায়ারহিত চিৎরূপ স্বরাট স্বয়ং রাজা, মায়ারহিত চিৎরূপ স্বরাট স্বয়ং, অর্থাৎ তিনি সেই যে তৎশিখায়া তস্য শিখায়া মধ্যে পরমাত্মা ব্যবস্থিত, তার মধ্যেই পরমাত্মা বিরাজমান আছেন। যে পরমাত্মা তিনি ব্রহ্ম, তিনি শিব, তিনি হরি, তিনি ইন্দ্র, তিনি সেই অন্তর্যামী এবং তিনি পরম স্বরাট, অর্থাৎ সেই চিৎরূপ মায়ারহিত চিৎরূপ স্বয়ং রাজা।
तस्या शिखाया मध्ये परमात्मा व्यवस्थितः स ब्रह्मस्य शिवस्य हरेशेन्द्र सोऽक्षर परमस्वराट् ऋतगं सत्यं परं ब्रह्म पुरुषं कृष्णपिङ्गलम् ऊर्ध्वरेतं विरूपाक्षं विश्वरूपाय वै नमो नमः।
ঋতগম সত্যম পরম ব্রহ্ম পুরুষম কৃষ্ণ পিঙ্গলম। ঋতগম সত্যম অর্থাৎ সেইটি পারমার্থিক সত্য। ঋতগম সত্যম পরম ব্রহ্ম পরব্রহ্ম, ঋতগম সত্যম পারমার্থিক সত্য, পরব্রহ্ম ঋতগম সত্যম পারমার্থিক সত্য। পুরুষম কৃষ্ণ পিঙ্গলম, কৃষ্ণ পিঙ্গলম, কৃষ্ণ অর্থাৎ উমা মহেশ্বর যে রূপ আছে, সেই দক্ষিণ ভাগে যে মহেশ্বর তিনি কৃষ্ণবর্ণ এবং উমা হচ্ছে উমা ভাগে অর্থাৎ পিঙ্গল বর্ণ। এইভাবে সেই পুরুষ, সেই পুরুষ হচ্ছে উমা মহেশ্বর রূপ ধারণ করেছেন। যুগল মূর্তি দক্ষিণে, দক্ষিণ ভাগে হচ্ছে মহেশ্বর ভাগে হচ্ছে কৃষ্ণ এবং উমা ভাগে হচ্ছে পিঙ্গল বর্ণ। ঋতগম সত্যম পরম ব্রহ্ম পুরুষম কৃষ্ণ পিঙ্গলম, অর্থাৎ তিনি পরব্রহ্ম পারমার্থিক সত্য, তিনি ভক্তদের অনুগ্রহের জন্য উমা মহেশ্বর রূপ ধারণ করে যুগল মূর্তি হয়েছেন। যুগল মূর্তির দক্ষিণে মহেশ্বর ভাগে কৃষ্ণবর্ণ এবং বাম ভাগে উমা, অর্থাৎ উমা ভাগে হচ্ছে পিঙ্গল বর্ণ। ঊর্ধ্বরেতম বিরূপাক্ষম বিশ্বরূপায় বৈ নমঃ। ঊর্ধ্বরেত অর্থাৎ তিনি যোগের দ্বারা স্বীয় রেত ব্রহ্মরন্ধ্রে ধারণ করে ঊর্ধ্বরেতা হয়েছেন, অর্থাৎ তিনি যোগের দ্বারা স্বীয় রেত তিনি ব্রহ্মরন্ধ্রে ধারণ করে আছেন, তাই তার নাম ঊর্ধ্বরেতা। ঊর্ধ্বরেতম, সেই ঊর্ধ্বরেতাকে বিরূপাক্ষম ত্রিনেত্রকে বিশ্বরূপায়, সেই বিশ্বরূপ পুরুষের উদ্দেশ্যে বৈ নমো নমঃ, তার উদ্দেশ্যে বারবার নমস্কার জানানো হচ্ছে। ঊর্ধ্বরেতা যিনি বিশ্বরূপম ত্রিনেত্র বিশ্ব বিশ্ব বিশ্বরূপাক্ষম বিশ্বরূপ অক্ষম, অর্থাৎ সেই ত্রিনেত্র বিশ্বরূপকে বিশ্বরূপায় বৈ নমো নমঃ বারবার নমস্কার করা হচ্ছে।
रेतगं सत्यं परं ब्रह्म पुरुषं कृष्णपिङ्गलम् ऊर्ध्वरेतं विरूपाक्षं विश्वरूपाय वै नमो नमः। ॐ नारायणाय विद्महे वासुदेवाय धीमहि तन्नो विष्णु प्रचोदयात्।
ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি। নারায়ণায় বিদ্মহে অর্থাৎ নারায়ণকে জানব, বাসুদেবায় ধীমহি সেই জন্য বাসুদেবের ধ্যান করছি, তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ সেই ধ্যানে বিষ্ণু আমাদেরকে প্রেরণ করুন, অর্থাৎ আমাদেরকে সেই ধ্যানে উদ্বুদ্ধ করে সেখানে প্রেরণ করুন, প্রার্থনা জানানো হচ্ছে। ওম নারায়ণায় বিদ্মহে নারায়ণকে জানবো, বাসুদেবায় ধীমহি বাসুদেবকে ধ্যান করছি, তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ সেইখানে ভগবান বিষ্ণু আমাদেরকে প্রেরণ করুন। আজকে যেটুকু আমরা পাঠ করছি সেটা একটু বৈদিক পাঠ, অর্থাৎ যেমন ছন্দ সহকারে সেটা পাঠ হবে।
अधोनेष्टावितस्त्वान्तेनाभ्यामुपरितिष्ठति जालमालाकुलं भाति विश्वस्वायतनं महत्। सन्ततगं शिलाविस्थूलम्बत्वाकोशसन्निभं तस्वान्तेषु शिरगं सूक्ष्मं तस्मिन् सर्वं प्रतिष्ठितं। तस्य मध्ये महानग्निर्विश्वाचिर्विश्वतो मुखः। सोऽग्रभोग्वे भजन्तेष्ठन्नाहारम् अजरकविः। तेयगूर्धं मदस्वायिरस्मयस्तस्य सन्तता। सन्तापतेशं देहमापादतलमस्तकः। तस्य मध्ये वह्निशिखा अनियोर्धा व्यवस्थितः। नीलतो यदमध्यस्त्वाद्विद्युल्लेखे बभासरा। निवारशोकवतन्वी पीता वा आशतनोपमा। तस्या आशिखाया मध्ये परमात्मा व्यवस्थितः। स ब्रह्मस्य शिवस्य हरीशेन्द्र सोऽक्षर परमशराट्। रेतगं सत्यं परं ब्रह्म पुरुषं कृष्णपिङ्गलम्। ऊर्ध्वरेतं विरूपाक्षं विश्वरूपाय वै नमो नमः। ॐ नारायणाय विद्महे वासुदेवाय धीमहि तन्नो विष्णु प्रचोदयात्।
ॐ शान्ति शान्ति शान्तिः। हरि ओम तत्सत्। श्री रामकृष्णार्पणमस्तु। जय श्री गुरु महाराज के जय, जय महामाई के जय, जय स्वामी जी महाराज के जय, जय गंगा माई के जय।